আসসালামু আলাইকুম। স্কুল, কলেজ ও মাদ্রাসার সাথে কারিগরি বদলি নীতিমালার তিন বড় বৈষম্য বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে বদলি সংক্রান্ত ব্যাপারে। কারিগরি শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা প্রকাশ করেছে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ। প্রকাশিত প্রকাশিত নীতিমালার সঙ্গে স্কুল, কলেজ ও মাদ্রাসার বদলি বদলি নীতিমালার বড় তিনটি বৈষম্য লক্ষ্য করা গেছে। বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন শিক্ষকরা। গত বৃহস্পতিবার এ সংক্রান্ত নীতিমালা জারি হলেও আজ রোববার নীতিমালাটি ওয়েবসাইটে প্রকাশ করেছে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ। এতে স্বাক্ষর করেছেন বিভাগের সচিব ডক্টর খ ম কবিরুল ইসলাম। কারিগরি শিক্ষকদের জন্য প্রকাশিত নীতিমালা বিশ্লেষণ করে দেখা গেছে, কারিগরি নারী পুরুষ সকল শিক্ষক চাকরি জীবনে তিনবার বদলির সুযোগ পাবেন, কিন্তু স্কুল, কলেজ ও মাদ্রাসার বদলি নীতিমালায় পুরুষ শিক্ষক দুইবার এবং নারী শিক্ষক তিনবার বদলির সুযোগ পাবেন বলে উল্লেখ করা হয়েছে, যা কারিগরির বদলি নীতিমালার সাথে স্কুল, কলেজ ও মাদ্রাসার বদলি নীতিমালায় স্পষ্ট বৈষম্য বলে মনে করেছেন শিক্ষকরা। প্রকাশিত নীতিমালায় দ্বিতীয় বৈষম্য হিসেবে দেখা গেছে, কারিগরি শিক্ষকরা এক বছরে এক প্রতিষ্ঠান হতে দুইজন বদলি হতে পারবেন। আবার পারস্পরিক বদলি হলে সেটা বদলির তিনবারের মধ্যে মধ্যে পড়তে হবে না। অন্যদিকে স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষকরা এক প্রতিষ্ঠান হতে এক বছরে একজন শিক্ষক বদলি হতে পারবেন, যা কারিগরির সাথে স্কুল, কলেজ ও মাদ্রাসার বদলি নীতিমালায় স্পষ্ট বৈষম্য। কারিগরি শিক্ষকদের বদলির জন্য প্রকাশিত নীতিমালায় বদলির ক্ষেত্রে কোন জেলা বিভাগের কথা উল্লেখ নেই, অর্থাৎ তারা সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে বদলির সুযোগ পাবেন। তবে স্কুল, কলেজ ও মাদ্রাসার বদলি নীতিমালায় নিজ জেলা বিভাগে বদলি হতে পারবে বলে উল্লেখ করা হয়েছে। বিষয়টি কারিগরির সাথে স্কুল, কলেজ ও মাদ্রাসার বদলি নীতিমালা ও শিক্ষকদের মধ্যে বড় বৈষম্য তৈরি করবে বলে মনে করেছেন বদলি প্রত্যাশী শিক্ষকরা। কি আছে কারিগরি শিক্ষকদের বদলি নীতিমালায়? কারিগরি শিক্ষকদের বদলি নীতিমালায় বলা হয়েছে, যেহেতু বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ কর্তৃক সুপারিশ প্রাপ্ত হয়ে দেশের বিভিন্ন অঞ্চলে বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক শিক্ষিকাগণের বদলি কার্যক্রম সক্রিয় সফটওয়্যারের মাধ্যমে তিনটি মাধ্যমে একটি নীতিমালার আওতায় বাস্তবায়ন হওয়া প্রয়োজন। সেহেতু বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য নিম্নোক্ত বদলি নীতিমালা দুই হাজার পঁচিশ প্রণয়ন করা হলো। বদলির সাধারণ শর্তাবলীতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ প্রতিষ্ঠান ভিত্তিক শূন্য পদের চাহিদা বিবরণ প্রতি বছর পনেরো সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে প্রকাশ করবে। প্রকাশিত শূন্য পদের বিপরীতে কারিগরি শিক্ষা অধিদপ্তর বিশ সেপ্টেম্বরের মধ্যে এমপিওভুক্ত বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে বদলির আবেদন আহ্বান করবে। সমপদে বদলির জন্য পদ শূন্য থাকা সাপেক্ষে এক অক্টোবর থেকে তিরিশে অক্টোবরের মধ্যে অনলাইনে আবেদন করা যাবে। বিশে ডিসেম্বরের মধ্যে বদলির আবেদনের ভিত্তিতে সিদ্ধান্ত প্রদান করা হবে। তিরিশ জানুয়ারির মধ্যে নতুন কর্মস্থলে যোগদান সম্পন্ন করতে হবে।